নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি যোগ্যশ্রী প্রকল্পে বিরাট আপডেট নিয়ে। আবেদন করলেই পাবেন মোটা টাকা। কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিতভাবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে প্রত্যেক বছর নানা ধরনের স্কলারশিপ ও স্কিম প্রদান করে থাকে। এই বছর লোকসভা ভোট ফুরাতে না ফুরাতেই ছাত্রছাত্রীর জন্য একটি নতুন প্রকল্পের নাম ঘোষণা করেছেন। এই প্রকল্পটির নাম দিচ্ছেন যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিভিন্ন চাকরির জন্য বিনামূল্যে টিউশন করানো হবে। আগে এই প্রকল্প শুধুমাত্র তপশিলি জাতীয় উপজাতি তথা এসসি এসটি প্রার্থীদের দেওয়া হয়ে থাকে। এখন ওবিসি ও সাধারণ বিভাগের ছাত্রছাত্রীরাও এর সুবিধা পাবেন। তো চলুন জেনে নিই কীভাবে আবেদন করবেন, কী কী সুবিধা পাবেন, কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন প্রথম জেনে নিই যোগ্যশ্রী প্রকল্প কী। পশ্চিমবঙ্গের এমন অনেক শিক্ষার্থী রয়েছে যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ার ও ডাক্তার হওয়ার, কিন্তু পরিবারের টাকা না থাকায় তাদের স্বপ্নকে পূরণ করতে পারছে না। সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা ভেবে পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, যার নাম যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে কোচিং করানো হবে বলে জানিয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন? যোগ্যশ্রী প্রকল্পে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদেরকে মাধ্যমিকে পঞ্চাশ থেকে ষাট শতাংশ নাম্বার পেতে হবে। আগে এই নিয়মগুলি শুধু তপশিলি জাতির শ্রেণী মানুষদের জন্য ছিল। এই বছর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ওবিসি ও জেনারেল সম্প্রদায়ের ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আপনারা কী কী সুবিধা পাবেন? যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বিনামূল্যে টিউশন করানো হবে, যাতে তারা বিভিন্ন পরীক্ষায় যেমন জে ডবল ই বা জেইই, নিট আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় ভালো ফলাফল পায়। এই প্রশিক্ষণের জন্য রাজ্যের পঞ্চাশটি সেন্টার তৈরি করা হবে। টিউশন চলাকালীন ছাত্রছাত্রীদের তিনশো টাকা প্রতি মাসে দেওয়া হবে। অনলাইন কীভাবে আবেদন করবেন? আগ্রহ প্রার্থীদের সরাসরি official website W W dot W B B C D E V dot G O V dot in যেতে হবে। এরপর পোর্টালে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, একটি লগ ইন আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে, লগ ইন করে আবেদনপত্র ফর্মটি পূরণ করতে হবে, প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে, সব কিছু ভালোভাবে পর্যালোচনা করে আবেদনপত্র জমা দিতে হবে। আচ্ছা, যোগ্যশ্রী প্রকল্পের অফলাইন আবেদনও করা যাবে। ছাত্রছাত্রীরা এক ক্লাস একাদশ শ্রেণী থেকে যোগ্যশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করতে সর্বপ্রথম আপনাকে official website W W dot W B B C D E B dot gov dot ইনে আসতে হবে। সেখানে অ্যাপ্লিকেশান ফর্ম অপশানে ক্লিক করে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ফর্মটি বিভিন্ন প্রয়োজনীয় নথিপত্র দিয়ে পূরণ করে পঁচিশ ছয় দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে জমা করতে হবে। তো বন্ধুরা, যারা এই যোগ্যশ্রী প্রকল্পে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে দিন, ভালো সুযোগ সুবিধা পাবেন। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।